আবার হ্যালো গাইস, দেখো আজকে রাতের একটা ছোট খাটো ব্লগ।
তো দেখতে পাচ্ছ আজকের ব্লগটা আমার ভাই শুরু করেছে। আর দেখতে পাচ্ছ এই যে আমার ছোট বোন, এই যে দুটো একটা বেলুন আর একটা বেলুন, ওরা দুজন এখন খেলছে। আচ্ছা এটা ছেড়ে দাও, ওকে দিয়ে দাও, এটা ওরই,
ওটা আমাদের।
আমি করছি।
কই কই এমু কই
দেখো
এই হ্যাঁ এই কি রে খাড়ে তোর নাম নামি
আমরা সিসি করি সাত দিন ভাই বোন একলগে সিসি করি আই.
এই যে এই তো দেখো এখানে ক্যান্ডি দিয়েছে, আমাদের মশারি ছিল, এই যে দেখো একটা পার্পেল ছিল আর একটা অরেঞ্জ। এদের বাংলা নাম কমেন্টে জানাও, এটা কিন্তু আমিও জানি বাংলা নাম, তোমরাও কমেন্টে জানিয়ে দাও। এই পাশেও আমার বোন কি করছে দেখো, আল্লাহ দেখে শুয়ে পড়েছে খাটে। রাতের প্রায় দেখি এখন বারোটা পঁচিশ বাজে, এখনো সবাই জাগন, একটা বেজে যাচ্ছে।
আদাইরা আদাইরা
ও লামাপার ভিডিও দেখে ওখান থেকে আজাইরা কথাটা শুনে ফেলছে। ওর চোখে প্রচন্ড পরিমাণে ঘুম, তাও ঘুমাচ্ছে না, আর এও ঘুমাচ্ছে না। এর কালকে মাদ্রাসা আছে। বলো তো তুমি কোন মাদ্রাসায় পড়ো?
তালিমুল কুরআন আন-নুমুজাজিয়া।
বাংলাতে বলো।
তালিমুল কুরআন আন-নুমুজাজিয়া।
বাংলাতে।
তালিমুল কুরআন আন
আইডিয়াল।
তালিমুল কুরআন আর আইডিয়াল মাদ্রাসা।
হ্যাঁ, তুমি কোন ক্লাসে পড়ো? ওয়ান, প্রেপ ওয়ান।
প্রেপরান।
হ্যাঁ, সর্দি লাগছে অনেক। আর এখানে আমার বোন পাগল হয়ে গেছে প্রায়। আচ্ছা দেখো এইটা দেখাতে চাচ্ছে, এই যে। আচ্ছা দাঁড়াও, কিভাবে জানি করে। আচ্ছা এই দেখো, এইভাবে করলাম না,
হ্যাঁ এবার লাইটের সময়
এই রাহা।
Bye bye.